মেয়েদের জীবন কেন এমন হয়? মেয়েরা বড় হলে হয় বাবার বোঝা, বিয়ের পর স্বামীর বোঝা, বয়স হয়ে গেলে ছেলে মেয়েদের বোঝা। কেন এমন হয় আমাদের মেয়েদের জীবন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ রূপচাঁদা মাছ ভুনা করেছি আর ধনিয়া পাতা ভর্তা করেছি। রূপচাঁদা মাছ ভুনা খেতে খুব মজা, কারণ সাগরের মাছ। এই মাছটা যখন আমি ঝোল করতেছিলাম তখন খুব সেন্ট বেরোচ্ছিল, আর এর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতে খুব মজা হয়েছে, হেভি টেস্টি। আর ধনে পাতা ভর্তা করেছি। এই ভর্তাটা অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তা আমি যেদিন করি সেদিন আমার হাজব্যান্ড এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খায়। আমিও, আমার বাচ্চারাও অনেক করে ভাত খায় এই ভর্তা দিয়ে। আর এই ভর্তা আমি কিভাবে রান্না করেছি, এই ভর্তা আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না।